আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাগামহীনভাবে প্রবাসীদের টাকা রেটটা একদম বেড়েই চলেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা প্রায় এক থেকে দুই টাকার মতো করে বেড়ে গেছে। কোনো কোনো এক্সচেঞ্জে আরও বেশি পরিমাণে বেড়েছে বন্ধুরা। আজকে হলো সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। বন্ধুরা আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। যেমন লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফারও সেম রেটটা পেয়ে যাবেন। এনবিএল মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে উনত্রিশ টাকা ষোলো পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ, অগ্রণী রেমিটেন্স হাউজেও কিন্তু আপনারা সেম রেটটা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, মোবাইল ইপে থেকে একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা চুরাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনসত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত বিশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত উনিশ টাকা চৌত্রিশ পয়সা বিকাশে, আর ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা তিয়াত্তর পয়সা। আজকে রিয়া মানি ট্রান্সফার একশত উনিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুর এক ডলারে তিরানব্বই টাকা। এমনিভাবে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো চৌত্রিশ টাকা উনিশ পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা বত্রিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত একচল্লিশ টাকা সত্তর পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা তিরাশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা। ওমানের মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা, আল জাদিদ, তারপরে জয়লুক্কাস, গালফ সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার মতো করে পেয়ে যাবেন, যা আগের থেকে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে টাকার রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, দু এক পয়সা কম বরাবর তেত্রিশ টাকার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, দুবাইয়ের লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চল্লিশ পয়সা, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকা তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা। কাতারের রিয়ালের রেটটাও কিন্তু অনেকটা বেড়েছে। যেমন আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা। বাহরাইনের দিনারের রেটটা একদিনে প্রায় দুই টাকার মতো করে বেড়ে গেছে। বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা। তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো উনিশ টাকা একষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।